আসসালামু আলাইকুম। তো আর একটা নতুন খেলা নিয়ে হাজির হলাম, সেটা হইলো এখানে অনেকগুলো সবজি আছে, বল আছে। এই দশ সেকেন্ড সময়ের ভিতরে এই বেলুন উপরে দেখা, উপরে দিয়া উপরে দেখা, একটা উঠাই দেখা, ফেঁকে দেয় এবং খুলে খুলে দেখা, এই যে এইভাবে করে ধরতে হইব। দশ সেকেন্ডের ভিতরে কে বেশি ধরতে পারবো, এরকম করে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নিব। তো আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, দশ সেকেন্ড সময় না বেশি। দেখা যাক, খেলা স্টার্ট হয়ে গেছে। বল আর উপরে উঠবো, বল আর উপরে উঠবো। দেখা যাক, দাগের বাইরে গেলে তো ডিসকলে। রেডি দাও। হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগী দেখা যাক, আউট। আমাদের তৃতীয় নাম্বার খেলোয়াড় উজ্জ্বল, দেখা যাক। হ্যাঁ, স্টার্ট করো।
মনি কাকাইছে।
দেখা যাক,
উপরে দেয় না বেলুন, একসাথে দুটো উঠাইছে।
দেখা যাক, দুটো উঠাতে পারবো তো। আরো বলো, ওই বলো, এ তুমি কিন্তু বসতে চাও, এটা কিন্তু বাদ দিয়ে দিব তোমারে।
আমোদ আমোদে
হ্যাঁ, আমর দাও, আমর দাও। হ্যাঁ, আমাদের ছেলে চতুর্থ নাম্বার খেলোয়াড়। হ্যাঁ, স্টার্ট করো। দেখা যাক, এই বসা দেবো না। দেখা যাক, আউট। পঞ্চম নাম্বার খেলোয়াড়, দেখা যাক, স্টার্ট দাও। দেখা যাক, আউট হয়ে গেল। আমাদের চতুর্থ নাম্বার প্লেয়ার, দেখা যাক, শ্যামল স্টার্ট করো। হ্যাঁ, আর বেলুন উপর দেবো, মাথার উপর দেবো, আউট। আমাদের ছেলে লাস্ট প্রতিযোগী, দেখা যাক। হ্যাঁ, পাশে দাও। দেখা যাক, এক চান্সে দুইটার বেশি ধরতে পারবে না। দেখা যাক, দাগের বাইরে গেলে কিন্তু ডিসকলি ডিসকলি হয়ে গেছে। তো আমাদের মেয়ে খেলোয়াড় প্রথম প্রতিযোগী, দেখা যাক কি করে। হ্যাঁ, বাসি দাও। এই যে আউট। মেয়ে প্রথম পুরুষ প্রতিযোগী বাদ হয়ে গেল, না দ্বিতীয় প্রতিযোগী। হ্যাঁ হ্যাঁ,
ফুকি গেল কইরে
আউট হইলে দাগের বাইরে চলে গেলে কিন্তু আউট। দেখা যাক, আমাদের তৃতীয় প্রতিযোগী প্রথম দুইটা তিনটার বাদ হয়ে গেছে। রূপা কি করে? হ্যাঁ, স্টার্ট দাও। হ্যাঁ,
ওই রূপা নামও কয়ে দে।
বল আর উপর উঠবো। হ্যাঁ, বল উপর উঠবো, তোমার মাথা টান হইব।
মার প্রাণ কাট ডুকর বাচ্চা।
এই দেখা যাক, গুনো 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 কটা হয়েছে? গুনো কটা?
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা। আমাদের বড় প্রতিযোগী লাগছে এখন খেলা। দেখা যাক, স্টার্ট দাও। এক চান্সে দুইটার বেশি উঠাইবেন না, দুইটা দুইটা।
তিনটা উঠাইছে। দুইটা উঠাইছে।
চার পাঁচ ছয় সাত আট নয়টা।
তো বড় প্রতিযোগী আবার দ্বিতীয় নাম্বারটা দেখা যাক, স্টার্ট দাও। দেখা যাক, খুব সুন্দর হইতেছে খেলা। শেষ
চার পাঁচ ছয় সাত আটটা।
আটটা। তো তৃতীয় নাম্বার খেলা শুরু হয়েছে, দেখা যাক কয়টা বল তুলতে পারে, কয়টা সবজি তুলতে পারে। দেখা যাক, সুন্দর হইতেছে খেলা। হ্যাঁ হ্যাঁ,
কাকার একটা বেশি আসলে পাঁচটা বেগুন আসলো কাকা।
দেখা যাক, খেলা সুন্দর হইতেছে অনেক। হ্যাঁ, কে কয়টা করে খুঁড়তে পারে সবজি। তো আমাদের লাস্ট প্রতিযোগিতা দেখা যাক কি করে। হ্যাঁ, স্টার্ট করো। আমাদের ফাইনাল রাউন্ড, দেখা যাক। বাজিব দাও,
বেগুন নিবি না, বল উঠা খালি, বল উঠা,
তিনটা উঠালে কিন্তু বাদ।
বল উঠা,
দেখা যাক দশ সেকেন্ডে কে কয়টা সবজি উঠাইতে পারে। দেখা যাক কয়টা। আমাদের দ্বিতীয় প্রতিযোগী দ্বিতীয় রাউন্ডের, দেখা যাক এই তিনটার ভিতরে ফার্স্ট সেকেন্ড বাই করুম। হ্যাঁ, স্টার্ট দাও।
বল উঠাবি,
তিনটা উঠালে কিন্তু ডিসকলি, আর বলুম না।
বল উঠা রে বল উঠা।
কোনো কোনো দ্বিতীয় রাউন্ডের ফাইনালের আমার লাস্ট প্রতিযোগী। হ্যাঁ, এটি নাটক ছাড়া খাইবো না, এটি খাওয়ানোর দরকার নাই আমার। তো আমার দ্বিতীয় রাউন্ড শেষ, তৃতীয় রাউন্ডের সেকেন্ড এবং থার্ড বাই করুম। দেখা যাক, দেখা যাক লাস্ট প্রতিযোগী কি করে।
ওই তিনটা দৌড়াইছে, আমি ওটা মুম্বা, আমি অম্বর
হ্যাঁ
দুইটার বেশি উঠান যাবো না, ঠিক আছে।
চারটে উঠাইছে।
লাস্ট দেখা যাক, স্টার্ট দাও।
তাড়াতাড়ি।
আমার কোয়া লাগো বাইরে দিবে।